সবাই একটু হাত চালিয়ে কাজটা করো, এরপর তো আবার রথ সাজাতে হবে।
আচ্ছা মা, আজ আবার বৃষ্টি হবে না তো? ছেলেটা বাইক চালিয়ে গেল সোনার ঝাড়ুটা আনতে, আমি কতবার করে বললাম গাড়িটা নিয়ে যা, সে শুনলই না।
বৌদি বৌদি তুমি টেনশন করো না, হ্যাঁ বাইকটা নিয়ে গেছে কারণ তাহলে তাড়াতাড়ি আসতে পারবে, হ্যাঁ চিন্তা করো না, চলে আসবে।
পুতুল, গয়নার বাক্সটা নিয়ে আয়, ঠাকুরকে তো সাজাতে হবে, সময় বেশি নেই কিন্তু হাতে।
হ্যাঁ এই তো আমি শুরু করে দিচ্ছি।
দে দে দে, আমাকে বাক্স ধরতে দে, তুই সাজাতে থাক। হ্যাঁ হ্যাঁ ধরে আছি ধরে আছি।
আমি বলছিলাম কি, হ্যাঁ ওই হাতে হাতে একটু কাজে সাহায্য করে দেব।
তুমি এখানে কেন এসেছো পুষ্প?
ভাবলাম যে পুজোর দিনের বাড়ি, একটু ফলমূল কেটে যদি সাহায্য করে দিই।
কেন বাজে কথা বলো তুমি পুষ্প? তোমার এ বাড়িতে আসার কি উদ্দেশ্য আমরা বুঝি না মনে করো?
এই এই পিসিমা পিসিমা এই দেখো, এই যে মিষ্টি আমার জেম্মায়, হ্যাঁ সেই জন্য ঘুরঘুর করে কোনো লাভ নেই, এসো।
পুষ্প, তোমার তো এখানে কোনো কাজ নেই, এটা আমাদের বাড়ির পালা, আমরা সাজাবো। শুধু শুধু এখানে দাঁড়িয়ে থেকে অশান্তি বাড়িও না, যাও এখান থেকে।
মাঠান থাক না, আজকে পুজোর দিন এসে একটু আয়োজন দেখবে বলছে, এই তো থাক না, তুমি রাগ করো না, থাকতে দাও আজকের দিনটা।
এ কি, সুভদ্রা দেবীর নথ কোথায় গেল?
কোথায় গেল?
এই ছাড়ো ছাড়ো, মাথা দেখুন, গয়না সব আছে কিন্তু নথ নেই।
কি করে হয়? আমি যখন গুরুদেবের কাছ থেকে গয়নার বাক্সটা নিয়েছিলাম তখন তো আমি দেখে নিয়েছিলাম সব গয়না ছিল।
কি সর্বনাশ, এত পুরনো অ্যান্টিক গয়না, তিনশো বছরের পুরনো। এই পুতুল, মনে করে দেখ, অন্য কোথাও রাখিসনি তো?
না না মেজমা, আমি তো কালকে সোজা মাঠানের হাত থেকে নেওয়ার পর আলমারিতে তুলে রেখেছিলাম, আজকে বেরোনোর সময় আবার নিয়ে এসেছি।
আরে তাহলে গেল কোথায়? এই বাক্স থেকে উবে গেল কর্পূর নাকি?
পুতুল, আমি জানতে চাই নথটা বাক্সে নেই কেন?
মাঠান, আমি সত্যিই জানি না মানে কি হচ্ছে। বিশ্বাস করো, কাল আমি আলমারিতে তুলে রেখেছিলাম, বেরোনোর সময় ব্যাগে ঢুকিয়েছি, এর মাঝখানে আমি জানি না মাঠান, সত্যি জানি না।
বোন, এটা তুই কি করলি বলতো? মাঠান এত ভরসা করে তোকে ঠাকুরের গয়নার দায়িত্ব দিল, আর তুই সেই দায়িত্ব পালন করতে পারলি না, তুই হারিয়ে ফেললি।
আরে না না, হারাবে কেন? বাক্সটা বের করতে গিয়ে হয়তো কোথাও একটা পড়ে গেছে এদিক ওদিক।
সবাই সবাই এখানে থেকে একটু সরতে দেখি, হাঁটাহাঁটি করো না, আবার
এক জায়গায় দাঁড়াও।
এই পুতুল, না এখানে তো নেই।
নেই মানেটা কি পুতুল? এই যে ঠাকুরের গয়না আছে সেটা কিন্তু ট্রাস্টের, একটা সোনার টিপ খোয়া গেলেও আমাকে জবাবদিহি করতে হয়, আর তুই নথটা হারিয়ে ফেললি।
তুই এত দায়িত্ব জ্ঞানহীন কি করে হলি পুতুল? তুই বুঝতে পারছিস তুই কত বড় সর্বনাশ করেছিস আমাদের?
দিদি ভাই একটু দাঁড়াও, ও যা করেছে জেনেই করেছে, নইলে এই গয়নার ডানা নিশ্চয়ই হতে পারে না যে ডানা মেলে উড়ে গেল। আমার মনে হয় তোমরা এখনো অবধি বুঝতে পারছো না ও চুরি করেছে।
না মেজমা, এসব তুমি কি বলছো? আমি আমি চুরি করিনি।
বাজে কথা বলবি না পুতুল, আমি খবর পেয়েছি তোর বাবা মানে স্বপনের একটা বড় কঠিন রোগ হয়েছে, তার জন্য লাখ লাখ টাকা লাগবে। এবার সবাইকে খুলে বল না যে এইখান থেকে গয়না চুরি করে তুই বাবার জন্য চিকিৎসার টাকা জোগাড় করছিস, তাই ধান্দা তো।
আরে কমলিকা কি বলছো বলো তো? এসব কথা বলার মানে কি? আমরা তো জানি পুতুলের কোনো ব্যাপারে কোনো জিনিসের লোভ নেই, তুমি এসব কথা বলছো?
তুমি একদম ওর হয়ে সালিশি গাইবে না।
আরে এসো গো তোমরা, এসো দেখিনি, এসো এসো, দেখো কাণ্ড, দেখো বড় বাড়ির কাণ্ড দেখো। মাঠানের নাতবো ঠাকুরের গয়না চুরি করেছে। মা গো মা!
মা ঠাকুরন, এটা কি ঠিক? ঠাকুরের গয়না হারিয়ে গেছে?
এই টিটিপিটাকে মাঠান কেন যে দায়িত্ব দিয়েছিলেন?
আরে ওসব হারানো টারানো নয়, চুরি গো, চুরি করেছে ওই পুতুল TTP.
আমাকে চোর বলো না, আমি সত্যি চুরি করিনি, বিশ্বাস করো, এসব বলো না।
না না, পুতুল দি এমন কাজ কিছুতেই করতে পারে না।
ময়ূরী তুমি চুপ করে থাকো, বড়দের মধ্যে ছোটদের কথা বলতে নেই।
দাঁড়া, একদম কাছে আসবি না। তুই হয়তো চুরি করিসনি, কিন্তু চুরি না করলেও গয়নাটা তুই হারিয়েছিস, আর তার দায় তোকে নিতে হবে।
চাপা দিয়ে তো ভয় পাচ্ছে কেন? কিছু তো একটা গন্ডগোল আছে।
ছি পুতুল, ছি, তুই বাবার চিকিৎসার জন্য ঠাকুরের গয়না চুরি করলি? তোর কি এতটুকু ধর্ম ভয় নেই?
বলে চুপ করে আছো কেন গো? হ্যাঁ, বলে এ চুরির তো একটা বিহিত করতে হবে নাকি? নাকি মাঠানে নাচবো বলে ছেড়ে দেওয়া হবে? কি বলো কি তোমরা?
হ্যাঁ।
মাঠান, মাঠান আপনি দয়া করে চুপ করে থাকবেন না। গ্রামের লোকরা জানে যে আপনি সবসময় ন্যায় বিচার করেন, তাই আপাতত এই বড় বাড়ির মান রাখতে পুতুলকে পুলিশের হাতে তুলে দিতেই হবে, নইলে গোটা গ্রাম ভাববে এই বাড়ির বউ বলে একটা চোরকে আপনি প্রশ্রয় দিচ্ছেন।
ঠিক আছে, তোমাদের সবাই যখন মনে হচ্ছে তাহলে ডাকো পুলিশ।
বেশ, অরুণ এসো, এতক্ষণ সালিশি গাইছিল, ধরো এটা, ধরে দাঁড়িয়ে থাকো, আমি পুলিশে ফোন করছি, দাঁড়াও।
হ্যাঁ কি? আর
কি হলো? সর্বনাশ, এখনই পাংচারটা হতে হলো।
পাংচার তো হবেই। তুমি ঘুঘু দেখেছো, পেরেক দেখোনি। এই পেরেক তো আমি পুঁতে রেখেছিলাম ময়ূখ সোনা।
এবার কি করব? আশেপাশে তো কোনো গ্যারেজও নেই আর মেকানিকও নেই।
চলুন। বেশ হয়েছে, বেশ হয়েছে। এই সব কটা মানুষ তো দেখলো যে পুতুল শুধু TTP নয়, পুতুল একটা চোর। ছি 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 ছি, যেমন হাবাতে বাড়ির শিক্ষা তেমন হাবাতে বাড়ির মেয়ে। হ্যাঁ, নিয়ে যাও ওকে।
চলুন। পুতুল, পুতুল, ছোট মা, ছোট মা শোনো, আমার আমার খুব সন্দেহ হচ্ছে চুরিটা এই বাড়ির কেউই করেছে, তুই খেয়াল রেখো। হ্যাঁ
চলে আসুন।
মার্কারি তোমাদের ফুলকুমারকে কেলিয়ে পাঠ করে দিয়েছি, মালটা ছাড়ো এবার।
লে মালটা ছাড়ো, দাঁড়াও, রুকো যারা। হ্যাঁ, ওই কাপড়টাকে খোলো, চেক করো আর কনফার্ম করো। হ্যাঁ,
এই
হ্যাঁ।
আবে কনফার্ম বেউস আছে, মালটা ছাড়ো না। মার্কাটের রথের দিনে ফুলকুমারকে কেলিয়ে গ্যারেজ করে দিলাম, মাগনা নাকি সালা?
আরে মূর্খ টিটিএফ, এই যে ময়ূখ, হ্যাঁ রথের দড়িটা টানতে যাচ্ছিল, আমি সরালাম, প্ল্যানটা করলাম, ওটা কি কমপ্লিমেন্টারি ফ্রি? আরে কাকা তুমি তো এখন মালামাল হয়ে যাবে, প্রচুর ডোনেশন পাবে, সেখান থেকে বরং থার্টি পার্সেন্ট আমাকে দিয়ে দিও। হ্যাঁ
ইল্লি নাকি? হ্যাঁ, মার্কেট থার্টি পার্সেন্ট।
এই বেশি বেগরবাই করবে না। এই যে দামি ফোনটা দেখতে পাচ্ছ না, এই দেখো দেখো দেখো, এখানে এই যে তুমি ফুলকুমারকে মারছো, খেলাচ্ছ, এই ভিডিওটা করা আছে ফুল এইচডি ট্রু কালার। বেশি বাড়াবাড়ি করলে না সবাইকে দেখিয়ে দেবো, বেলুনটা ফুস হয়ে যাবে। আর এখানে এক মিনিটও থাকা যাবে না, কেউ কেউ দেখলে কেলেঙ্কারি হয়ে যাবে। আরে কি হলো, দাঁড়িয়ে রইলে কেন? বাকি কাজটা কি আমার শ্বশুর মশাই করবে? চলো না।
যা।
ময়ূখটা নিশ্চয়ই এতক্ষণে সবটা জেনে গেছে। ময়ূখটাও হয়তো আমাকে ভুল বুঝছে, চোর ভাবছে। জগন্নাথ দেব, তুমি তো জানো আমি চুরি করিনি, তুমি কি সত্যিটা সবার সামনে আনবে না?
পুতুল, পুতুল তুই আমাদের ক্ষমা করে দিস, আমরা তোকে ভুল বুঝেছি পুতুল।
এ কি মাঠান, আপনারা এখানে?
হ্যাঁ, আমাদের ঠাকুরের নথ পুতুল চুরি করেনি, ওটা পাওয়া গেছে। চাপা বল না তাড়াতাড়ি সবটা।
হ দ্বারকা বাবু, পুতুল মায়ের কোনো দোষ নাই, চুরি আমি করছিলাম। আপনারা ওরে সাইডে দেন দ্বারকা বাবু।
কি অদ্ভুত ব্যাপার।
না অদ্ভুতের কি আছে, আপনি শুনতে পেলেন তো? চাপা চুরি করেছিল, স্বীকার করে নিয়েছে। হ্যাঁ, জিনিসটা ফেরত পাওয়া গেছে। আমাদের বাড়ি থেকে, মানে বড় বাড়ির থেকে অভিযোগ করা হয়েছিল, মা আছে আমি আছি, বড় বাড়ির তরফ থেকেই অভিযোগ তুলে নিচ্ছি। আপনি বলুন কোথায় সই সবুত করতে হবে, আমরা করে দিচ্ছি। প্লিজ একটু তাড়াতাড়ি করুন, পুজোর ওখানে ফিরতে হবে।
এই ওকে বার করে আনো।
এই তো পুতুল, ভালো ভালো সবকিছু মিটে গেছে, চল মেলা কাজ বাকি আছে।
দাঁড়াও দাঁড়াও, কি হচ্ছে বলো তো? চাপাদি, ও চাপাদি, তুমি সত্যি চুরিটা করেছো?
অত কথা বলার সময় নেই এখন, রথ টানার সময় তো পেরিয়ে যাচ্ছে, এদিকে ময়ূখ আবার এখনো ফেরেনি। চল আগে চল।
মা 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 তুমি চিন্তা করো না, বাইকে করে গেছে তো, কাছাকাছি চলে এসেছে, আমি আমি ফোন করে নিচ্ছি।
মাঠান পুতুলকে ছাড়াতে গেছে, যদিও পুতুলের ছাড়া পাওয়াতে কোনো লাভ হবে না, ময়ূখ তো এখন অব্দি আসেনি, ওকে ছাড়া রথ টানা সম্ভব হবে না।
চিন্তা করবেন না, ফুলকুমারের এমন ঢেঁকি মেরে রেখে দিয়েছি যে দুদিন বিছানা ছেড়ে উঠতেই পারবে না।
ময়ূখ কখন আসবে বলো তো? হ্যাঁ,
আমি বললাম তার একবার ফোন করতে, করো না ঠাকুরপো। সোনার ঝাঁটাটা নিয়ে কখন আসবে ময়ূখ?
কি বলি বলো তো, এখন তো চলে আসার কথা এতক্ষণে।
হ্যাঁ, অনেকটা সময় হয়ে গেল, এখনো এলো না।
আচ্ছা সবাই একটু এদিকে বলি, মার কাটারি লগ্ন তো বয়ে গেল, বড় বাড়ির উত্তরশ্রীর তো টিকিটই নেই। বলি বড় বাড়ির বড় নাতি কি লাটের বাট হয়ে গেছে নাকি? হ্যাঁ, ওর জন্য ঠাকুর দেবতাকে ওয়েটিং লিস্টে থাকতে হবে? হ্যাঁ, এত বড় আসপর্দা।
বলি এই যে বাড়ির বড় বউ, তার ছেলের কি কোনো আক্কেল জ্ঞান নেই মোটে? হ্যাঁ, বলি গত নেড়ে এখনো পর্যন্ত এসে উঠতে পারলে না গা।
দাঁড়িয়ে দেখছো কি ঠাকুরপো? কতবার করে বলছি একটা ফোন করো না।
করছি করছি, দাঁড়াও। আমি আসলে তখন ফোন করেছিলাম।
এই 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 দেখেছো মালকাটারি, দেখেছো? হ্যাঁ, সে বাড়িতেও নেই, তাকে ফোনেও পাওয়া যাচ্ছে। আচ্ছা, ঠাকুর দেবতা নিয়ে কি ফাজলামি চলছে নাকি এখানে? হ্যাঁ, এদিকে মাথারও কোনো পাত্তা নেই।
সত্যিই তো লগ্ন বয়ে যাচ্ছে, ওরা সব কোথায়?
এই এই আপনারা সবাই মিলে ওই বড় বাড়ির লোকজনকে চেপে ধরুন তো, যান চেপে ধরুন। আরে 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 আস্তে আস্তে আস্তে, অত গা গা করে চালালে চলবে? চলুন মার্কাটারি, ময়ূখ টাইমলি আসেনি, ঠিক আছে? সুতরাং যা করার আমাদের করতে হবে। কি?
না না না,
একদম বাবা একদম, আমার মার কাটারি ভাইপো থাকতে চিন্তা কি গো? হ্যাঁ? তুই তো ভরসা এখন বাপ। হ্যাঁ, যা করার তোকেই করতে হবে।
না, এক এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট। আমি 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 অনুরোধ করছি সবাই একটু ধৈর্য ধরুন। দেখুন কোনোবার তো রথযাত্রা এরকম অমঙ্গল হয়নি, বলুন। আপনারা একটু ধৈর্য রাখুন, ময়ূখ এক্ষুনি চলে আসবে।
এই তো, এই তো এসে গেছেন মৌলবনির হত্যা কর্তা বিধাতা।
তো মা এসছে।
বলি, এত বছর পর আপনাদের পালা পড়লো, আর আপনাদের ফুলকুমার এখনো এসেই পৌঁছতে পারলো না মার্কাটারি। জগন্নাথ দেবকে এত বড় অপমান।
বলি ও মাঠান, মুখে কুলু পেটে থাকলে চলবে? উত্তর দেন এবার।
আরে উনি কি উত্তর দেবেন মার্কাটারি? বলার মতো কোনো মুখ আছে নাকি ওনার? শুনুন, ব্যাপার একটা ঘটেছে, সিদ্ধান্ত আমাদেরই নিতে হবে, অত কিচিরমিচির করলে চলবে না, ঠিক আছে? বড় বাড়ির উত্তরসূরি মিসিং, সুতরাং এবছর রথ আমি টানি। কই থাক। আরে আরে পরের বছর তো এমনি আমার পালা পড়তো, কিছুই না, নিয়মটা শুধু ওলট পালট করে নিলাম। এবছর আমি পালা নিয়ে নিচ্ছি, হ্যাঁ নিয়ম কানুন সব পালন করে নিচ্ছি। পরের বছর বড় বাড়ির টান মাঠান অ্যালার্ম দিয়ে রাখবেন, একদম অ্যালার্ম দিয়ে রাখবেন কিন্তু।
একদম একদম, আমার সিধু কিন্তু একেবারে ঠিক কথা বলেছে।
আরে না না, কি ঠিক কথা বলেছে? আরে সিধু ভাই, আমি তখন থেকে দেখতে পাচ্ছি বাড়াবাড়ি করে যাচ্ছিস। পুজোর নিয়মের পালা তুই ইচ্ছে মতো বদলে দিবি? সাহস বেড়েছে তোর বড্ড। হ্যাঁ, আর আপনারাও আছেন, ওর কথা শুনে নাচছেন। শুন, বড় বাড়ির ছেলে আমিও, দরকারে রথ আমি নিজে টানবো, ঠিক আছে?
না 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 না, তা হতে পারে না। বড় বাড়ির ছেলে তুমি, কিন্তু বড় ছেলে প্রথা অনুযায়ী রথ টানার কথা। মানে না না, দাদা ভাই যতদিন বেঁচে ছিলেন, জীবিত ছিলেন, তিনি তো রথ টানতেন, তাই না দিদি ভাই বলো?
হ্যাঁ হ্যাঁ তাই তো।
হ্যাঁ, আর এই সেক্ষেত্রে আমাদের পরের জেনারেশন হচ্ছে ময়ূখ, ময়ূখ বাড়ির বড় ছেলে, ও রথ টানবে। কিন্তু এখানে তো ময়ূখ নেই, ও এখনো অব্দি এখানে এসে উপস্থিত হয়নি, ও মিসিং। আর গ্রামবাসীরা বলছে যে তিথি বয়ে যাচ্ছে, কাজেই রথ তো টানতে হবে। তো সিধু কি বলছে টানতে? আমরা আমাদের কাছে
হ্যাঁ, শুধুই রথ টানবে, আর অপেক্ষা করা যাবে না।
দাঁড়ান।
এ কি অনাচার করতে যাচ্ছিলেন আপনারা? যে বৎসর যে বাড়ির পালা পড়ে সেই পরিবারকেই সব নিয়ম পালন করতে হয়, তার কোনো অদল বদল হয় না। এবছরও তার কোনো অন্যথা হবে না। ময়ূখ যদি ঠিক সময় না এসে থাকে তাহলে এই বড় বাড়ির কুলগুরু এবং মন্দির ট্রাস্টের প্রধান উপদেষ্টা হিসাবে এবছর আমি রথের রশি টানব।
এ মার্কেটে এসব কি হচ্ছে? আরে আপনি পুরুষ মানুষ, আপনি রথ টানবেন মানে?
বলি ও গুরুদেব, বয়স তো কিছু কম হলো নে, দুব্ব গজিয়ে গেছে হাড়ে, তা এই বয়সে রথ টানতে আপনি পারবেন?
সে উপায়ও আমার ভাবা আছে। আমার পরিবর্তে আমার শিষ্য আমার কাজ সম্পন্ন করবে।
হ্যাঁ কে?
ধাই কিড়িকিড়ি ধাই কিড়িকিড়ি। জয় জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভবতু মে। এ ধাই কিড়িকিড়ি, মু ଅଛି ତ। জয় জগন্নাথ।
এই আমার শিষ্য নিত্যানন্দ মহাপাত্র, খাস জগন্নাথ ধাম থেকে এসেছে।
ধাই কিড়িকিড়ি, মু নিত্যানন্দ মহাপাত্র ব্রাহ্মণ ଅଛି। ମୁଁ এবছর মহুলবনি রথযাত্রাରେ অংশগ্রহণ କରିବି। ବର୍ତ୍ତମାନ ଆସିଛି, କିନ୍ତୁ ଗୁରୁଦେବ କହିଛନ୍ତି ମୁଁ ଆଜ ରଥ ଟାଣିବି। ইহা শুনি মোর মন বড় ব্যাকুল হয়েছি। জয় জগন্নাথ দেব প্রভু, সবই তোমারই লীলা। জয় জগন্নাথ। আরে কি করিছু কি করিছু, না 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 করিছু, প্রভুর সামনে প্রণাম না করিবু। হ্যাঁ সবে বলো জয় জগন্নাথ, জয় বলভদ্র দেব, জয় সুভদ্রা দেবী।
পুতুল, তোর তুলনা হয় না রে। জয় জগন্নাথ দেব, এ যাত্রা আমাদের তুমি বাঁচিয়ে দাও প্রভু, ভুল ত্রুটি মার্জনা করো।
এই মার্কাটারি, এ চাঁড়া হচ্ছে নাকি এটা? কোথাও কোন কুড়ে বামুন এসে আমাদের গ্রামে রথ টানবে? আমি মৌলবনির মাটির ছেলে, আমি থাকতে অনাচার কোনোদিন সহ্য করবো না মার্কাটারি। শুনুন, ময়ূখ আমাদের পথে বসিয়েছে, আর আমি যখন পথে নেমেছি তখন এই রথ আমি টানবো মার্কাটারি। কোন গুরু শিষ্য বুঝি না।
সিধু, উনি সিদ্ধ পুরুষ, ওনাকে একদম আজে বাজে কথা বলবে না। উনি যা বলছেন তাই হবে। সবকিছু তো একটা মঙ্গল অমঙ্গল বলে কথা আছে।
সত্যিই তো সিদ্ধেশ্বর, এইভাবে গুরুদেবকে অপমান করতে পারো না তুমি।
গুরুদেব একখানা বিধান দিয়েছেন আর ওনার কথাই থাকবে। জগন্নাথের দেশের লোক উনি, আর ওই উড়ে বামুন মশাই রথ টানবে।
বেশ বেশ, সব হবে, তবে আগে প্রভুর সাজ সম্পন্ন হোক, তারপর রথযাত্রা হবে। কই হে নিত্যানন্দ, প্রভুর সাজের বন্দোবস্ত করো। থাক থাক থাক, জয় হোক।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
আয়া ঠিক আছে মার্কারি, বুঝলাম ওই উড়ে বামুন নয় রথ টানবে, কিন্তু সোনার ঝাড়ু, ফুলকুমার তো সোনার ঝাড়ু আনার কথা ছিল, তার কি হবে? কি মাঠান? হ্যাঁ,
মা, ও মা, আমার কিন্তু এবার সত্যি খুব চিন্তা হচ্ছে। ময়ূখটা তো কাণ্ডজ্ঞানহীন ছেলে নয়, আপনি বলুন। ও কারোর ফোন ধরছে না, নিজে একটা ফোন করছে না।
ছি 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 ছি, আপনাদের ফুলকুমার তো কাণ্ডজ্ঞান কিছু নেই দেখছি।
কাণ্ডজ্ঞান আছে কি নেই সেটা তোর কাছে শিখতে হবে। ঠাম্মি, এ না তোমার সোনা ছাড়ো।
কি কি অবস্থা হয়েছে তোর ময়ূখ? এরকম এটা কি করে হলো? হ্যাঁ, কি হয়েছিল? তুই বাইক থেকে পড়ে গেছিলি? এই ময়ূখ, হে ভগবান, হে ভগবান, পুজোর দিন আমার ছেলেটা এত বড় সর্বনাশ হয়ে গেল। এই ময়ূখ, কি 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 হয়েছে, কি হয়েছিল?
আমি বলছি বৌদি, মানে
হ্যাঁ,
কি সত্যি তো কি অবস্থা করেছে ময়ূখের। মানে আমি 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 বলছি না, যবে থেকে ময়ূখের বিয়ে হয়েছে একটার পর একটা অঘটন ঘটেই চলেছে, শুধুমাত্র ওই অপয়া মেয়েটার জন্য, পুতুল।
ছোট মা, পুতুলকে অকারণ দোষ দিও না। এসব কি করে হলো, কেন হলো, এসব আমি পরে বলবো, আগে নিয়ম পালন হোক। শুধু এটুকু বলি, আমার উপর হামলা করা হয়েছিল। আমাকে পেছন থেকে হামলা করে মারতে মারতে রাস্তায় অজ্ঞান করে ফেলে রাখা হয়েছিল।
কে বা কারা এই কাজ করেছে সেটা আমি খুব ভালো করে বুঝতে পারছি।
এই ঢেঁকি মেরেছে মাকারি, আমার দিকে তাকিয়ে আছেন কেন? আপনার কি মনে হয় আপনার ফুলকুমারকে আমি খেলিয়েছি?
এই কাজ যে করেছে সেই গ্রামেরই কেউ, আর তার একমাত্র উদ্দেশ্য দাদু ভাইকে রথ টানা থেকে আটকানো।
এ মাটন ভালো হচ্ছে না কিন্তু মার্কারি, আপনি দুমদাম দোষ দিচ্ছেন যে বড়। হ্যাঁ, প্রমাণ আছে আপনার আপনার কাছে কোনো?
প্রমাণ থাকলে তোমাকে আমি এতগুলো কথা বলতে দিতাম না, ঘাড় ধরে থানায় নিয়ে যেতাম।
ও মা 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 বলছিলাম যে ছাড়ো না, এসব পরে হবে, এখন সময় চলে যাচ্ছে, রথযাত্রাটা শুরু করে দিতে হবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, ময়ূখ যখন এসেই পড়েছে তখন ময়ূখই সর্বাগ্রে প্রভু জগন্নাথ দেবের রথের রশিতে টান দেবে।
আচ্ছা, আমাদের তো নিয়ম আছে যে রথের দড়ি যে টানে সেই উত্তরসূরি স্ত্রীকেও তার সঙ্গে থাকতে হয়। পুতুলকে তো দেখছি না। মা, পুতুলকে তো আপনি নিয়ে আসবেন বললেন, সে কোথায়?
ও আসলে বাড়িতে গেছে, থানায় গিয়েছিল তো, বাড়ি গিয়ে স্নান করে নতুন জামা কাপড় পরে তারপরে আসবে, কিন্তু সময় তো বয়ে যাবে, তাই আর দেরি করা যাবে না। গুরুদেব, আর সময় নষ্ট না করে আপনি ময়ূখকে সঙ্গে করে নিয়ে যান। আর আপনার যে শিষ্য সে তো ওই তো কি সুন্দর সাজিয়েছে।
চলো বাবা ময়ূখ, এবার যেতে হবে।
দাঁড়ান দাঁড়ান, কি করছেন কি আপনারা? দেখছেন ছেলেটার এই অবস্থা, হুইল চেয়ারে বসে আছে, আঘাত পেয়েছে, এই অবস্থায় ও হেঁটে এত দূর যাবে, গিয়ে রথ টানবে, দড়ি তো না, এটা কি করে হয়?
আহা, তুমি এত বিচলিত হচ্ছ কেন? আমি তো আছি, ও ঠিক পারবে। চলো চলো বাবা। কই হে নিত্যানন্দ?
মু ଅଛି ତ। ধাই কেড়ে কেড়ে ধাই কেড়ে কেড়ে ধাই কেড়ে কেড়ে ধাই কেড়ে কেড়ে। জয় জগন্নাথ। মু নিত্যানন্দ মহাপাত্র ব্রাহ্মণ ଅଛି, নিবাস জগন্নাথ ধাম। রায় চৌধুরী পরিবারকে দু হাতে রক্ষা করিবু এই মোর কাম। আপনাদের কোনো চিন্তা নাই, মু সব সামাল দিব, সবই প্রভুরই কৃপা। সবে বলো জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয়।
আমার মনে হচ্ছে মাঠান মিথ্যে বলছেন। তুমি দৌড়ে বাড়ি যাও, গিয়ে দেখে এসো ওখানে পুতুল আছে কিনা। না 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 না, সব হাত থেকে বেরিয়ে যাচ্ছে। ময়ূখ রথটা টেনে ফেললেই এক নয়া পয়সাও আমাদের জুটবে না কপালে। কি যে করি।
আস্তে, এটাকে সরিয়ে দে। হ্যাঁ,
কি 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 করিছো কি করিছো? হ্যাঁ, বস্ত্র তো ভিজে যাইছো। হ্যাঁ
কেন আপনি আসিলা জগন্নাথ ধাম পাই সেসব প্রথার নিয়ম আপনি জানুনি?
আরে মার্কাটার এক কোথাকার উড়ে বাবুন রে, হ্যাঁ প্রভুর পুজোর নিয়ম কানুন নিতে জানে না।
এই স্বস্তি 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 স্বস্তি, মু সব জানিছু কি নিয়ম কানুন আছি, কিন্তু মনুষ্য তো চোট পাইছু, মাথায় পড়তিছু, জল লাগিছু তো ভীষণ বিপদ হইছু, তো সমস্যা হইছু। গুরুদেব বলছি যে আপনি এ নিয়ম মার্জনা করে দিন না।
এ মান্দবাজি নাকি মার্কাটারি? হ্যাঁ, একে তো ফুলকুমার দেরিতে এসেছে, তার উপর আবার পুজোর নিয়ম মানবে না। এ কি ইয়ার কি ধান কলা হচ্ছে নাকি?
আরে নিত্যানন্দজি, এ ময়ূখের বদলে সব নিয়ম আপনি পালন করে দাও না। কোন গুরুদেব, তাতে কোনো অসুবিধা নাই তো?